রাধে রাধে বন্ধুরা, আজকে তোমাদের আবার একটা নতুন ভিডিও নিয়ে আসলাম, যেই ভিডিওটার মানে খুবই গুরুত্বপূর্ণ একটা আলোচনা, যে কেউ ভগবত কেউ ভাগবত পথে চলেও যদি ভাগবত প্রাপ্তি না হয় তবে কি লাভ হবে। কেউ যদি, বক্তব্য হচ্ছে মানে আলোচনার বিষয়বস্তু হচ্ছে, কেউ ভাগবত পথে চলেও যদি ভাগবত প্রাপ্তি না হয় তবে কি লাভ হবে। কেউ যদি হাঁটা পথে বদ্রীনাথ দর্শন যেতে চায় তবে হাঁটতে হাঁটতে, উদাহরণ দিচ্ছে এটা, যে হাঁটতে হাঁটতে যেখানে রাত হবে সেখানেই রাত্রি যাপন করে পরের দিন পুনরায় সেই স্থান থেকে হাঁটা শুরু করবে, কিন্তু সেই পুনরায় বাড়ি থেকে শুরু করবে না, অর্থাৎ সে হাঁটতে থাকবে ততই বদ্রীনাথের দিকে অগ্রসর হতে থাকবে। ঠিক তেমনই কেউ যদি তৎপরতার সঙ্গে সাধন ভজন করে তবে এই জন্মে সে তার ভাগবত প্রাপ্তি হবেই, কিন্তু যদি তৎপরতার সঙ্গে ভজনা না হয় তবে এই জন্মে যতটুকু ভজনা হয়েছে তা নষ্ট হবে না, পরের জন্মে আবার সেখান থেকেই ভজনা শুরু হবে, অর্থাৎ এই জন্মের পথ এগিয়ে রইল। কত সুন্দর কথা, কত সুন্দর ব্যাখ্যা, তাই না? আচ্ছা, জীবের মধ্যে মনুষ্য জন্ম। আচ্ছা, আর একটা কথা এগিয়ে রইল, সংসারে আমাদের বন্ধন কেন বন্ধন কেন হয়, জন্ম মৃত্যুর চক্র আবর্তন করতে হয় কেন, আর কিভাবে এই মায়ার বন্ধন থেকেই বা আমরা মুক্তি পাবো। এটা একটা বিশেষ গুরুত্বপূর্ণ আলোচনা বন্ধুরা, জানো তো, যে সংসার মায়ার বন্ধন থেকে আমরা কিভাবে মুক্তি পাবো, এটা একটা বিরাট ব্যাপার। জীবের মধ্যে মনুষ্য জন্ম বিশেষ গুরুত্বপূর্ণ। জীবের মধ্যে একমাত্র মানুষ বিবেক দিয়ে বিচার বিবেচনা করে কাজ করে, ভাগবত প্রাপ্তি করতে পারে বা ভাগবত ধামে যেতে পারে। এজন্য মনুষ্য জন্মকে সাধনজনী বলে। অন্য জীবেরাও কেবলমাত্র তাদের পূর্বজন্মকৃত কর্মফল ভোগ করে করে থাকে, তাদের ভোগজনী বলে। শাস্ত্রমতে পূর্বজন্মকৃত কর্মফল ভোগ করে থাকে তাদের ভোগজনী বলে। শাস্ত্রমতে জীবনের কর্মফল ভোগ করতে করতে মুক্তির সময় হলেই পাপ ও পুণ্য প্রায় সমান হলে তাকে ভগবান কৃপা করে মনুষ্য দেহ প্রদান করে থাকে, যাতে মনুষ্য জন্ম পেয়ে ভগবানের ভজনা করে এবং ভগবানকে লাভ করে জন্ম মৃত্যু চক্র থেকে মুক্তি লাভ করতে পারে। তাই মনুষ্য দেহ পাওয়া গেছে মুক্তি লাভের জন্য, ভোগ করার জন্য নয়। ভোগ করার জন্য হয়, ভোগ করার জন্য নয় না, ভোগ করার জন্য হয়। কিন্তু মনুষ্য দেহ পেয়ে সাংসারিক আসক্তির কারণে মানুষ জীবনের এই আসল উদ্দেশ্যে কথা ভুলেই যায়। কোথাও বেড়াতে গেলে সেখানে গিয়ে থাকা খাওয়ার ব্যবস্থা যেমন থাকে তেমন যেমন থাকে আগে থেকেই করার থাকে, মানে আগে থেকেই ব্যবস্থা করতে হয়। ব্যবস্থা না করে গেলে পথে আমাদের বিভিন্ন রকম কষ্ট ভোগ করতে হয়, সেটাই বলছে। ঠিক তেমনই মনুষ্যকুলে জন্ম লাভ করেছি, মৃত্যুও অনিবার্য। জন্ম যেমন সত্য, মৃত্যুও তেমন সত্য। এটা তোমাদের সবসময় আমি বলি। জ্ঞান যোগের দৃষ্টিতে এই জায়গাটা বলি তোমাদের, কিন্তু মৃত্যুর পর কি হবে সে ব্যাপারে উদাসীন থাকায় দেহ ত্যাগের পর পুনরায় জন্ম মৃত্যুর চক্রে আবর্তিত হয়ে নানা প্রকার দুঃখ কষ্ট ভোগ করতে হয়। জ্ঞান যোগের দৃষ্টিতে অজ্ঞা অজ্ঞানতার কারণে, কর্মযোগের দৃষ্টিতে অপরের হিতের উদ্দেশ্যে কর্ম না হয়ে নিজের স্বার্থেরই জন্য কর্ম করার কারণে এবং ভক্তিযোগের দৃষ্টিতে ভগবানের থেকে বিমুখতার কারণেই মানুষ সংসার বন্ধনে আবদ্ধ হয়েছে। এ কথা কামনার জন্যই বন্ধন হয়। সবসময় একটা জিনিস কি বলতো বন্ধুরা, এই যে আমাদের জন্ম মৃত্যুর চক্রটা না ভীষণ সাংঘাতিক, ভীষণ সাংঘাতিক, জানো তো। এই মানুষ মানব জন্ম পেয়ে একবারে মানে বিরাট আনন্দ, বিরাট একবারে খুব ভোগী হয়ে উঠলাম, ভগবানকে ভুলে গেলাম, এটা একদমই ঠিক না, এটা একদম ঠিক না। তোমার যেমন রামকৃষ্ণদেব বলেছে, সংসারে সংসারে থাকবে কিন্তু তোমার ঈশ্বরের চরণে মতি থাকবে, কামিনী কাঞ্চন হয়েও না, তাই না? কত বড় কথা, কত বড় গুরুত্ব কথা। আর হাতে কাম, সারদা মা কি বলেছেন, হাতে কাম মুখে নাম, মুখে থাকবে তোমার ঈশ্বরের নাম, ভগবানের নাম, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আর হাতে করবে কাজ, হাতে থাকবে কাম, মুখে থাকবে নাম। আর শ্রীরামকৃষ্ণ বলেছে সংসারে থাকবে অথচ কিন্তু থাকবে না। হ্যাঁ, সংসারে তোমার দেহ থাকবে আর কর্মটা থাকবে, আর তোমার মন থাকবে কিন্তু ঈশ্বরের চরণে। হ্যাঁ, যাই হোক, সদ্গুরু চরণ আশ্রয় করো, প্রত্যেকে সদ্গুরু চরণ আশ্রয় করো। নাও যদি করতে পারো, মহাপ্রভু এই কলিযুগে মহাপ্রভু সর্বশ্রেষ্ঠ ভগবান, তার চরণ ধরে গোবিন্দর চরণ, রাধারানীর চরণ পাওয়া যায়, গুরু কৃপা পাওয়া যায়। তোমরা সকলেই জানো, আমার নতুন করে এগুলো বলতে হবে না, এগুলো আমি বারবারই বলে থাকি। হ্যাঁ, তার চরণ ধরে আমরা ভাগবত ধামে যেতে পারবো, ঈশ্বরের চরণে যেতে পারবো। আর এই মানব জন্ম থেকে, এই মানব জন্ম থেকে আমরা মুক্তি পেয়ে গোবিন্দ চরণে আমরা তার সেবায় লাগতে পারবো, ঈশ্বর রাধারানীর সেবায় লাগতে পারবো, ঈশ্বরের চরণে যেতে পারবো, আমরা ভাগবত ধামী হব, যেটা আমাদের ভীষণভাবে প্রয়োজন। এই মানব জীবন পেলাম বলে যে আমরা একবার আরে সবকিছু আমাদের হয়ে গেল তা কিন্তু নয়।
তা কিন্তু নয় বন্ধুরা, একদম কিন্তু এটা কেউ কিন্তু মনে একদম কোণে ভেবে রেখো না যে মানব জীবন পেয়ে গেলাম বলে আমরা সব কিছু পেয়ে গেলাম, তা কিন্তু নয়। আমাদের এর পরের মৃত্যুর পর আমাদের তার কর্মটা এখন থেকে করে রাখতে হবে। মৃত্যুর পর আমাদের কি হবে, সেখানে আর একটা জীবন আমাদের রয়েছে, সেই জীবনটাকে সুন্দর করার জন্য সেইখান থেকে এই চুরাশি লক্ষ যোনি ভ্রমণ করে আমরা এই যে মানব জীবন পেয়েছি, এটার একটা কারণ আছে, এটার একটা অর্থ আছে। যাই হোক, সে বিষয়ে অন্যদিন ব্যাখ্যা করব। আর কি কি শুনতে চাও, জানতে চাও সেগুলো বলবে, ভিডিও বড় হয়ে গেলে অসুবিধা হবে। ততক্ষণ সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর কি কি জানতে চাও সেগুলো বলো, কিছু একটা কমেন্ট করো, ভালো লাগবে। আর ততক্ষণ রাধে রাধে, জয় গুরু, জয় নিতাই।